যারা নতুন একটি ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন কিভাবে ওপেন করবেন, একটি জিমেল অ্যাকাউন্ট থেকে শুরু করে ইউটিউব চ্যানেল খোলা এবং এর যে ইম্পর্ট্যান্ট কিছু সেটিংসগুলো আছে, যেগুলো সেটিংসগুলো যদি আপনি এনেবল করেন তাহলে আপনার চ্যানেলটা একটি প্রফেশনাল মোড দেখা দিবে। এই পুরো প্রসেসগুলো আজকে আপনাদের সামনে দেখিয়ে দিব। নতুন একটি ইউটিউব চ্যানেল কিভাবে ওপেন করবেন এবং এটিতে ভিডিও আপলোড করে কিভাবে মনিটাইজেশন পাবেন, সেই জন্য যেরকমভাবে একটি ইউটিউব চ্যানেল খোলা প্রয়োজন পুরো প্রসেসটি আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক।
ওকে প্রিয় দর্শক, আপনি নতুন একটি ইউটিউব চ্যানেল খোলার জন্য সর্বপ্রথম নতুন একটি জিমেল ব্যবহার করবেন। পুরাতন থাকতে পারে, আপনি নতুন জিমেল ব্যবহার করবেন। এজন্য প্রথমেই আপনার মোবাইলের জিমেলে ট্যাপ করবেন। করার পর আপনার সামনে জিমেলের পেজটি এরকমভাবে চলে আসবে। উপরে যে লোগোটি দেখতে পাচ্ছেন সেইটির উপরে আপনি ট্যাপ করবেন। করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, এইটার উপরে আপনারা ট্যাপ করবেন। তারপর এখান থেকে যে গুগল অপশনটি দেখতে পাচ্ছেন সেইটির উপরে আপনি ট্যাপ করবেন। করার পর আপনার যে মোবাইলের একটি লক আছে, ফিঙ্গার লক অথবা প্যাটার্ন লক, সেইটা এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে লোডিং হয়ে চেকিং হবে, হওয়ার পরে আপনার সামনে পরবর্তী পেজ চলে আসবে। ওকে, একটু ওয়েট করুন। ওকে, তারপর এখান থেকে আপনি এই যে নিচে ক্রিয়েটর অ্যাকাউন্ট আছে সেইটির উপরে আপনি ট্যাপ করবেন। তো প্রথমেই আপনাদেরকে বলে নেই, এখান থেকে আপনি দুইটা অপশন পাবেন, একটা হলো my personal use আর একটা হলো my business. তো পার্সোনাল ইউজ যেটা সেইটার উপর আপনি ট্যাপ করবেন। তারপর আপনি জিমেলটার নাম দিয়ে দিবেন, কী নামে আপনি জিমেল অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছেন। তো এইখান থেকে আপনি ফার্স্ট নেম এবং শিওর নেম ব্যবহার করবেন। ভিডিওটা একটু বড় হতে পারে, যেহেতু আপনি ইউটিউব চ্যানেল খুলবেন এবং প্রত্যেকটা সেটিংস ইউটিউব চ্যানেলে দেখানো হবে প্রফেশনালভাবে কাজ করার জন্য, তাই একটু লম্বা হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখবেন। তারপর এখান থেকে নেক্সট পেজে এখান থেকে ডে সিলেক্ট করবেন। এখান থেকে আমি একটা ডেট দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনি মাস সিলেক্ট করবেন। তো এখান থেকে আমি একটা মাস সিলেক্ট করে দিলাম। তারপর এখানে যে সাল আছে ইয়ার, এখান থেকে আপনি একটি সাল সিলেক্ট করে দিবেন। ওকে, আমি এখান থেকে 1995 দিয়ে দিলাম। তারপর আপনি এখানে মেল না ফিমেল এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে সাধারণত মেলটাই সিলেক্ট করব। তো আপনাদেরকে দেখানোর জন্য আমি আরও কয়েকটা সিলেক্ট করছি। তো এখান থেকে মেল সিলেক্ট করার পরে নেক্সট অপশনটিতে ট্যাপ করবেন। ওকে, নেক্সট অপশনটিতে ট্যাপ করার পরে আপনি এখানে দেখতেই পাচ্ছেন আপনার জন্য কিছু সাজেস্ট নেম দিয়ে দিছে। যদি চান আপনি এখান থেকে সাজেস্ট নেম দিতে পারেন, অথবা আপনি নিজে আবার নতুন করে ক্রিয়েট করতে পারেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটি সাজেস্ট নেম এখানে দিয়ে দিলাম। তারপর এখান থেকে নেক্সট করে দিবেন। দেওয়ার পরে এখানে আপনি একটি পাসওয়ার্ড ব্যবহার করবেন, যে আপনার জিমেল বা ইমেলটার কোন পাসওয়ার্ড হবে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো এখানে সংখ্যা এবং লেটারের সমন্বয়ে আপনি পাসওয়ার্ডটা দিবেন, তাহলে একটু স্ট্রং হবে।
তো এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। যদি আপনার পাসওয়ার্ডটা পরবর্তীতে মনে না থাকে, স্ক্রিনশটটা দেখে যাতে আপনি স্মরণ করতে পারেন। তারপর এখান থেকে আপনি যে নেক্সট অপশনটা দেখতে পাচ্ছেন একদম নিচে কর্নারে, সেইখান থেকে নেক্সট করে দিবেন। তারপর এখান থেকে আবার আপনি নেক্সট করে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আপনার নামটা কীরকমভাবে দেখাবে সেইটা এখানে দেখাচ্ছে। তো এখান থেকে নেক্সট করে দিবেন। দেওয়ার পরে এখানে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন চলে আসবে। এই টার্মসগুলো যদি পড়তে চান পড়তে পারেন, এগুলো পড়ার দরকার নাই। আমি একটু স্ক্রল করে নিচের দিকে যাব। যাওয়ার পরে এখানে থেকে যে I agree এই অপশনটিতে আমি ট্যাপ করে দিব। ওকে, এই অপশনটিতে আমি ট্যাপ করে দেওয়ার পরে আপনাকে পরবর্তী পেজে নিয়ে যাবে, অর্থাৎ সরাসরি এখান থেকে দেখাবে যে আপনার ইমেল বা জিমেলটি কনফার্ম হয়ে যাবে। তো একটু লোডিং হচ্ছে, দেখতেই পাচ্ছেন কন্ডিশনগুলো একটু লোডিং হচ্ছে, একটু ধৈর্য সহকারে দেখেন। তো এখানে দেখতেই পাচ্ছেন গুগল সার্ভিস, এটা লোডিং হচ্ছে, তার মানে আপনার জিমেল অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। এখন এটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আমরা জিমেলে ঢুকে দেখব যে আসলে এই জিমেলটা হয়েছে কিনা। এখান থেকে আবার লোগোর উপরে ট্যাপ করবেন, করার পরে আমরা যে এইমাত্র জিমেলটা তৈরি করছি সেটা কিন্তু একদম নিচের দিকে চলে আসবে। তো এখানে দেখতেই পাচ্ছেন যে জিমেল যেটা তৈরি করছি সেটা কিন্তু চলে আসছে। এখন জিমেল কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ইউটিউব চ্যানেল খুলব, তারপরে ইউটিউবের যে ইনপুট অ্যান্ড সেটিংসগুলো আছে সেগুলো আপনাদেরকে করে দেখাবো। তো প্রথমে আপনি ইউটিউব লোগোতে ট্যাপ করবেন, করার পরে একদম নিচের দিকে আপনার যে জিমেলটা খুলছেন সেইটা প্রথমে আপনি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে আপনি এখানে ট্যাপ করবেন। করার পরে এখানে দেখতেই পাচ্ছেন যে ক্রিয়েট এ চ্যানেল। এখন পর্যন্ত আপনার কোনো চ্যানেল ক্রিয়েট করা হয়নি এই জিমেলটা দিয়ে। এখন যদি ক্রিয়েট করতে চান তাহলে এখানে যে ক্রিয়েট এ চ্যানেল সেটার উপরে আপনি ট্যাপ করবেন। করার পরে আপনার সামনে এরকমভাবে কয়েকটা অপশন চলে আসবে। প্রথমেই দেওয়া আছে পিকচার, দ্বিতীয় অপশনে দেওয়া আছে নেম, তৃতীয় অপশনে দেওয়া আছে হ্যান্ডেল। তো প্রথমে যে পিকচারটা সেটা আমি একটু পরে দেখাচ্ছি। প্রথমে আমি নেমের উপরে ট্যাপ করলাম। করার পরে জিমেলে যে এরকমভাবে নেম আছে সেটা এখানে দেখাচ্ছে। আমি এটাকে একটু চেঞ্জ করে দিব। প্রথমে দিব আউটলুক, তারপরে দিব ইউটিউব। তো এখানে দেখতেই পাচ্ছেন প্রথমে আমি আউটলুক দিলাম, তারপরে এখানে ইউটিউব দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে যে একদম উপরে সেভ অপশনটা দেখতে পাচ্ছেন সেটাতে ট্যাপ করবেন। তারপরে আছে হ্যান্ডেল। এই হ্যান্ডেলটার কাজ কি আমি আপনাকে সংক্ষিপ্ত বলে দিই। আপনি যখন নতুন একটা জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল খুলবেন তখন কিন্তু আপনার এই নাম দিয়ে সার্চিং করলে আপনার ইউটিউব চ্যানেলটা আসবে না। এই হ্যান্ডেলে যে নামটা থাকবে সেটা দিয়ে যখন সার্চিং করবে তখন কিন্তু সরাসরি আপনার চ্যানেলটা চলে আসবে। তাই ইউটিউব নামের পরে আপনি যে নামটা দিচ্ছেন সেটার পরে একটা সংখ্যা দিয়ে দিবেন, তাহলে এই হ্যান্ডেলটা নিয়ে নিবে যদি অন্য কেউ এই হ্যান্ডেলটা ইউজ না করে। তারপরে এখান থেকে আপনার যে সেভ দেখতে পাচ্ছেন সেখানে সেভে ট্যাপ করে দিবেন। এখন যে কাজটা করবেন, আপনি একটা পিকচার আপলোড করবেন, যে আপনার যে প্রোফাইলটা সেটাতে তো একটা পিকচারের প্রয়োজন, সেই জন্য এখানে ফটো অপশনটিতে ট্যাপ করবেন। করার পরে সরাসরি কিন্তু আপনার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আবার গ্যালারিতে ট্যাপ করবেন।
করার পরে এখানে যে ফাইল আছে সেখান থেকে আপনি ট্যাপ করে আপনি যে ফটোটা দিতে চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে এই ফটোটা দিতে চাচ্ছি, সেটা এখানে ট্যাপ করে নিলাম। ইচ্ছা করলে জুম ইন জুম আউট করে নিতে পারবেন, আপনার ফটোটা যেভাবে সুন্দর হবে সেভাবে দিবেন। তারপরে সেভ এ প্রোফাইল পিকচার, এটার উপরে ট্যাপ করবেন। করার পর আপনি একদম নিচের দিকে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট চ্যানেল, এই যে ক্রিয়েট চ্যানেলটা দেখতে পাচ্ছেন এইটার উপর আপনি ট্যাপ করবেন, তখন কিন্তু আপনার ইউটিউব চ্যানেল যে সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। তো এখানে ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন একটু লোডিং হচ্ছে, ইউটিউব চ্যানেল কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমরা আবার ঢুকবো, এই যে লোগোটা দেখতে পাচ্ছেন সেটাতে আবার ঢুকলাম। ঢোকার পরে এখানে কিন্তু আগে ছিল ক্রিয়েট চ্যানেল, এখন কিন্তু নাই, এখন দেখতে পাচ্ছেন ভিউজ চ্যানেল। তো এই অপশনটাতে আমরা ট্যাপ করব। ভিউজ চ্যানেলে যখন আমরা ট্যাপ করব তখন এরকমভাবে অপশন দেখতে পারবেন। এখানে যদি লার্ন মোরে ট্যাপ করেন তাহলে আপনি যে ইউটিউব চ্যানেলটা কখন তৈরি করছেন সেটা এখানে দেখতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন ইউআরএল আছে যেটা আপনার লিঙ্ক বলে, আরেকটা আছে জয়েন তারিখ, মানে আজকে তৈরি করছেন। তো এখানে যে আইকনটি দেখতে পাবেন পেন আইকন, সেটির উপরে আপনি আরেকবার ট্যাপ করে দিবেন। ওকে, পেন আইকনটার উপরে যখন ট্যাপ করবেন এরকম আপনি আরও দুইটা অপশন বেশি দেখতে পাচ্ছেন। একটা হলো ডেসক্রিপশন। এই ডেসক্রিপশনটা দেওয়াটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ হলো আপনি যখন ডেসক্রিপশন দিবেন তখন আপনার চ্যানেলটা যখন কেউ ভিজিট করবে কী উদ্দেশ্যে চ্যানেলটা বানাইছেন সেইটা কিন্তু এখানে দেখতে পারবেন। তো ডেসক্রিপশনটা আমি আগেই লিখে রাখছি নোটপ্যাডে, সেইখান থেকে আপনাদেরকে দেখিয়ে দিছি। তো এখানে নোটপ্যাডে গেলাম, যাওয়ার পরে এই যে দেখতে পাচ্ছেন বাংলা এবং ইংলিশে আমি একটা ডিসক্রিপশন লিখে রাখছি, এইটা এখান থেকে কপি পেস্ট করে আমি সেইখানে ব্যবহার করব। তো দেখতেই পাচ্ছেন সিলেক্ট করলাম, কপি করলাম। করার পরে এখন আমি ইউটিউব চ্যানেলে যাব। যাওয়ার পরে এই যে ডেসক্রিপশন অপশনটা দেখতে পাচ্ছেন সেইখানে আমি এটা পেস্ট করে দিব। পেস্ট করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে আপনি কম বেশি করে নিতে পারেন আপনার চাহিদা মতো। তারপরে এখান থেকে যে সেভ অপশনটা দেখতে পাচ্ছেন সেখান থেকে আপনি সেভ অপশনটাতে ট্যাপ করে দিবেন। ওকে, তো সেভ অপশনটাতে ট্যাপ করার পরে ডেসক্রিপশন কিন্তু এখানে সেভ হয়ে গেছে। ইচ্ছা করলে এখান থেকে চ্যানেল ব্যানারও দিতে পারেন, আর না হলে না দিতে পারেন। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। যাওয়ার পরে আমার যে ক্রোম ব্রাউজারটি আছে সেইটি ওপেন করব। কারণ হলো আপনার ইউটিউব চ্যানেলটা যদি প্রফেশনাল মোড দিতে চান তাহলে কিছু ইম্পর্টেন্ট সেটিংস আছে সেগুলো করতে হবে। ক্রোম ব্রাউজারে ট্যাপ করার পরে এখান থেকে সর্বপ্রথম আপনার যে ইমেলটা আছে সেটা সিলেক্ট করে নেবেন, যে ইমেলটা দিয়ে আপনার ইউটিউব চ্যানেল খুলছেন। তো এখান থেকে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি আমার ইমেলটা সিলেক্ট করে নিলাম। ওকে, তারপরে এখানে যে সার্চিং বার আছে সেখানে লিখবেন studioyoutube.com, এটা লিখে আপনারা সার্চিং করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এটা লিখে আপনারা সার্চিং করে দিবেন। দেওয়ার পরে এখানে যে থ্রি লাইন দেখতে পাচ্ছেন সেটার উপর আপনি ট্যাপ করবেন। ওকে, তারপর এখান থেকে যে ডেস্কটপ মোডটা দেখতে পাচ্ছেন সেইটা অবশ্যই অবশ্যই আপনারা অন করে দিবেন, তা না হলে কিন্তু কাজটি করতে পারবেন না। তারপর প্রথম যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ইউটিউব স্টুডিও, এইটার উপরে ট্যাপ করে দিবেন।
ওকে, তারপর আপনার সামনে পেজটি লোডিং হয়ে চলে আসবে। ওকে, একটু ওয়েট করুন। ওকে, তো দেখতেই পাচ্ছেন আপনার সামনে পেজটি লোডিং হয়ে চলে আসছে। এইখান থেকে আপনি কন্টিনিউ যে অপশনটি আছে সেইটির উপরে ট্যাপ করে দিবেন। ওকে, তারপর এখানে যে আপনার লোগোটা দেখতে পাচ্ছেন সেইটার উপরে ট্যাপ করবেন। করার পর আপনার যে নতুন চ্যানেলটা সেইটা এখানে দেখতে পারবেন। এখন যেই কাজটা করবেন, আপনি একটু নিচের দিকে যাবেন, একদম বাঁ দিকে একদম কর্নারের দিকে যাবেন। যাওয়ার পর আপনি একটা সেটিংস অপশন দেখতে পারবেন। তো প্রথমেই আপনি এই সেটিংস অপশনটাতে ট্যাপ করবেন। করার পরে আপনার সামনে এরকমভাবে সেটিংসটা চলে আসবে। তো প্রথমে যেটা আছে সেটা হলো জেনারেল। এখানে দেখতে পাচ্ছেন USD dollar. তো আপনি এ কারেন্সি হিসাবে এইটাই রাখবেন, কারণ বর্তমানে সব ইউটিউবার এখানে কারেন্সি হিসাবে ডলারটাই পছন্দ করে। তো আপনিও একটা ব্যাপার স্যাপার আছে, ডলার দেখবেন। তারপরে এখান থেকে যে চ্যানেল আছে সেইটার উপরে ট্যাপ করবেন। করার পরে প্রথমেই দেখতে পাচ্ছেন বেসিক ইনফরমেশন। তো বেসিক ইনফরমেশন প্রথমে আছে আপনার কান্ট্রি, আপনি কোন দেশ থেকে ইউটিউবটা চালাচ্ছেন বা আপনি কোন দেশের সেই দেশটা এখানে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে সাধারণত বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। ওকে, আপনি যদি অন্য কোনো দেশের হয়ে থাকেন তাহলে অন্য দেশ সিলেক্ট করবেন। আমি এখান থেকে বাংলাদেশটি সিলেক্ট করে দিলাম। ওকে, তারপর এখানে যে দ্বিতীয় অপশনটা দেখতে পাচ্ছেন সেটা হলো কিওয়ার্ড। চ্যানেলের কিওয়ার্ড ব্যবহার করবেন কিছু, যেমন আপনার কোন কিওয়ার্ড দিয়ে সার্চিং করলে আপনার চ্যানেলটি পাওয়া যাবে ওই টাইপের চ্যানেল রিলেটেড কিছু কিওয়ার্ড দিয়ে দিবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কয়েকটা কিওয়ার্ড রেডি করে রাখছি, সেগুলো এখানে ব্যবহার করব। তো প্রথমে কপি করে নিলাম, নেওয়ার পরে এখান থেকে আমি পেস্ট করে দিব। পাশাপাশি আমি আরেকটা কিওয়ার্ড ব্যবহার করব এখানে, যে আমার চ্যানেলের নামটা সেইটা এখানে কিওয়ার্ড হিসাবে ব্যবহার করে দিব। তাহলে কিন্তু আপনার চ্যানেলটা সার্চিংয়ে আসার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তাই এখানে বেশ কিছু কিওয়ার্ড আপনি ব্যবহার করে দিবেন এবং আপনার রিলেটেড যদি কোনো জনপ্রিয় চ্যানেল থাকে সেই চ্যানেলের নামটাও এখানে কিওয়ার্ড হিসেবে ব্যবহার করতে পারবেন। তারপর এখান থেকে যাবেন অ্যাডভান্স সেটিংসে। যাওয়ার পরে এখানে আপনার ভিডিওটি কি বাচ্চাদের জন্য তৈরি করতেছেন নাকি বড়দের জন্য তৈরি করতেছেন, প্রথমে এই প্রশ্নটার উত্তর দিতে হবে। তো এখান থেকে আপনি এটা নো সিলেক্ট করে দিবেন, যেহেতু আপনি বাচ্চাদের জন্য তৈরি করতেছেন না সেখানে এখানে নো সিলেক্ট করে দিবেন। তারপর আরও কিছু সেটিংস আছে সেগুলো আপাতত আপনি না করলেও চলবে, পরবর্তীতে ইচ্ছা করলে আপনি করে নিতে পারবেন। তারপর 3 নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন ফিচার এলিজিবিলিটি, এইটা প্রথমটা আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা নিজে নিজেই এনেবল হয়ে গেছে। তো আপনারা এটা দেখতেই পারছেন এলিজিবল হয়ে গেছে। আপনি যে এতক্ষণ কাজগুলো করছেন সেই কারণেই এনেবল হয়ে গেছে। এটা সাধারণত চ্যানেল খোলার সাথে সাথেই হয়ে যায়। দ্বিতীয় যে অপশনটা আছে সেইটা আপনি যখন একটা মোবাইল নাম্বার দিয়ে ইমেলটা ভেরিফিকেশন করবেন তখন কিন্তু এইটা এনেবল হয়ে যাবে, ঠিক আছে। আর 3 নাম্বার যে অপশনটা আছে সেটা হলো এনেবল করতে গেলে আপনার এনেবল ছাড়া আপনার থাম্বনেইল দিতে পারবেন না, 16 মিনিটের বেশি ভিডিও আপলোড করতে পারবেন না। সেই জন্য এই 3 নাম্বারটা আপনার এনেবল করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে আপনি যদি ইমেলে ফেস দিয়ে আপনি আপনার ইনেবল করতে চান বা ভেরিফিকেশন করতে চান সেটাও করতে পারবেন, অথবা আইডি নাম্বার দিয়েও করতে পারবেন, ভিডিও প্লেয়ার ভাবেও করতে পারবেন। বেশ কয়েকটি অপশন আছে, সেগুলো করতে পারবেন। ইচ্ছা করলে এখনও করতে পারেন, ইচ্ছা করলে পরবর্তীতেও করতে পারেন। ওকে, তারপরে এখান থেকে সেভ করে দিবেন। ঠিক আছে, সেভ করে দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এই পেজটা আবার এরকমভাবে চলে আসবে। তারপর এখান থেকে যে কাজটা করবেন, আবার আপনি সেটিংসে চলে যাবেন। তারপর আপনি আবার নতুন করে ঢুকবেন। এখানে 3 নাম্বার যে অপশনটা দেখতে পাচ্ছেন ভিডিও ডিফল্ট, এটার উপরে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতেই পাচ্ছেন অ্যাড টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন। এখানে সাধারণত আপনি চ্যানেলের নামটা দিয়ে রাখতে পারেন, তাহলে যতবার আপনি ভিডিও আপলোড করার জন্য টাইটেল ডেসক্রিপশন দিবেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে নামটা আছে সেটা বারবার নিয়ে নেবে। তারপরে এখানে আছে ডেসক্রিপশন। ডেসক্রিপশনে যদি আপনি চান কোনো কিছু লিঙ্ক ব্যবহার করতে ফেসবুক বা আপনার কোনো পেজের বা অন্যান্য আদার্সের, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখানে একবার যখন দিয়ে রাখবেন তখন কিন্তু বারে বারে আপনার এইটা দিতে হবে না। তারপরে আছে ভ্যালিডিটি, এইটা সাধারণত আপনি প্রাইভেট করে রাখবেন বা আনলিস্টেড করে রাখবেন। তাহলে আপনি কি একটা সুবিধা পাচ্ছেন যে ভিডিও আপলোড করার সাথে সাথে এটা পাবলিশড হয়ে যাবে না, আপনি আপনার মন মতো থাম্বনেইল, ট্যাগ, ডেসক্রিপশন সবগুলো ব্যবহার করে তারপরে আপলোড করতে পারবেন। তারপর এখান থেকে আপনি অ্যাডভান্স সেটিংসে যাবেন। যাওয়ার পরে এখানে বেশ কয়েকটি ইম্পর্টেন্ট সেটিংস আছে। প্রথমেই যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটা হলো ইউটিউব লাইসেন্স, অর্থাৎ আপনার ভিডিওর যে লাইসেন্সগুলো সেটা ইউটিউব স্ট্যান্ডার্ড লাইসেন্স যেটা আছে সেইটা আপনি সিলেক্ট করে রাখবেন। তারপরে আছে ক্যাটাগরি, আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির। আমি দেব সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আপনি যদি ফানি টাইপের করেন তাহলে ফানি দিবেন, গেমিং হলে গেমিং দিবেন, মুভি হলে ফিল্ম দিবেন, এরকমভাবে অনেক ধরনের আপনি ক্যাটাগরি পেয়ে যাবেন। তো আমি এখান থেকে সায়েন্স অ্যান্ড টেকনোলজিটা ব্যবহার করলাম, যেহেতু আমার চ্যানেলটা টেক রিলেটেড সেই জন্য। তারপরে এখানে ভিডিও ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ আপনি ভিডিওতে কোন ভাষায় কথা বলতেছেন। তো আমি যেহেতু বাংলা ভাষায় কথা বলবো সেহেতু এখান থেকে আমি বাংলা সিলেক্ট করব। আপনি যদি অন্য কোনো ভাষায় কথা বলেন সেহেতু আপনি অন্য ভাষাটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আমি সাধারণত বাংলা ভাষাটা সিলেক্ট করব। তারপরে এখানে যে অন্যান্য ডিফল্টগুলো আছে সেগুলো এভাবেই রাখবেন, এগুলোতে আর চেঞ্জ করার কোনো প্রয়োজন নাই। এখানে আরও দুইটা অপশন আছে, একটা হলো টাইটেল ল্যাঙ্গুয়েজ, এটার আপনার চেঞ্জ করার প্রয়োজন নাই বা কোনো ল্যাঙ্গুয়েজ দেওয়ার প্রয়োজন নাই, কারণ আপনার টাইটেল যে কোনো সময় বাংলাতেও দিতে পারেন, ইংলিশেও দিতে পারেন। তারপর আরেকটা অপশন আছে সেটা হলো কমেন্ট, সেটা ডিফল্টভাবে অনই থাকে, আপনি অনই রাখবেন, এখানে তত কিছু একটা করার প্রয়োজন নাই। তো বুঝতেই পারছেন এখানে সেটিংসগুলো কিন্তু মোটামুটি কমপ্লিট। তো এখান থেকে যে কাজটা করবেন, এটা একটু জুম আউট করে নেবেন, করার পরে এখানে যে সেভ অপশনটা আছে সেখানে আপনি ট্যাপ করবেন, করে এখান থেকে সেভ করে দিবেন। ওকে, আবার আপনি সেটিংসে প্রবেশ করবেন। ওকে, তারপর আপনি যখন সেটিংসে যাবেন তখন এখান থেকে যে 4 নাম্বার অপশনটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যে 4 নাম্বার অপশনটা আছে সেটা হলো পারমিশন। এখানে দেখতেই পাচ্ছেন আপনার চ্যানেলটি। এখানে যদি কাউকে পারমিশন দেন যে অন্য কোনো ডিভাইস থেকে অন্য কেউ আপনার অ্যাকাউন্টটিতে অ্যাক্সেস নিতে পারবে, সেটাও কিন্তু দিয়ে রাখবেন। অনেকে কিন্তু দিয়ে রাখে এরকম মাল্টিপল পারমিশন। তারপরে কমিউনিটি যে অপশনটা দেখতে পাচ্ছেন সেটাতে মূলত আপনার তেমন কিছু কাজ নাই, এখানে কোনো কিছু না করলেও চলবে।
এখানে মোটামুটি আপনার কোনো কাজ নাই, এখান থেকে কোনো কিছু করবেন না। পরবর্তীতে যখন আস্তে আস্তে ইউটিউব সম্বন্ধে বুঝবেন তখন যদি এগুলো চান তাহলে আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে পাশের অপশনটা দেখতে পাচ্ছেন ডিফল্ট, এটাতে যাবেন। যাওয়ার পরে এখানে কয়েকটা বেশ অপশন দেখতে পাচ্ছেন। তো এখানে প্রথমে আছে কমেন্ট, যেটা আমি আপনাদেরকে প্রথমেই দেখাইছি, এটা সাধারণত অন রাখবেন, আপনি যদি চান অফও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে আরেকটা আছে যে আপনি নন, এটা নন দিয়ে রাখবেন সাধারণত বেসিক, এইগুলো মূলত তেমন কিছু করার প্রয়োজন নেই, সেজন্যই আপনাকে প্রথমে বলছি যে এখানে কোনো কিছু করার দরকার নাই। তারপরে যখন একদম এঙ্গেজমেন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেটাতে যখন যাবেন তখন দেখবেন যে এখানে আপনার যে মনিটাইজেশনের পরে যে কাজগুলো সেগুলো হয়ে থাকে। তো মূলত এই হলো ইউটিউবের পুরো প্রসেস বা কমপ্লিট সেটিং সহ। তো আশা করি আপনার কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনি একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে পারছেন, তাহলে আশা করি কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।